আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR 4V 2020-এর শেষের মডেল, মোটা টায়ার। এটা কিন্তু দুই কোয়ালিটি এটা থাকে, যদি 20-এর আগের মডেল হয়, 19-এর বা 18-র, সেক্ষেত্রে টায়ারের সাইজ হয় চিকনটা, আর 20-এর থেকে শুরু হয়েছে মোটা টায়ার। এটা কিন্তু 20-এর শেষের মডেল, টায়ারের সাইজ 130 সাইজ, এবং যে কালারটা দেখতেছেন original colour, engine untouch, engine showroom condition sound এবং আনটাচ ইঞ্জিন, না হলে বাইক নেবেন না। বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, অনেক সুন্দর বিট আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মাঠগাটটা কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, একদম নিখুঁত। হাইড্রোলিকটাও কিন্তু শোরুমের মতোই আছে, দেখেন কোনো ধরনের ক্ষয় যায় নাই, ফুল ফ্রেশ, দুইটি শক আপ সহ একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত আছে, মিটারটা সহ। এই সাইডে ভাইজার, স্টিকার সবকিছু কিন্তু একদম নিখুঁত। পরে যে যায় নাই এই সিগন্যাল লাইটে যথেষ্ট প্রমাণ, এটা যথেষ্ট। দেখেন পরে যে যায় নাই, অ্যাক্সিডেন্ট যে হয় নাই, এটাই যথেষ্ট। টাঙ্গির দিকে তাকান, দেখেন কি ফ্রেশ। আমি আস্তে আস্তে কিন্তু ক্যামেরা ঘোরাইতেছি প্রতিটা অংশ দেখানোর জন্য। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো এবং সুপার ফ্রেশ, বাম্পারটা সহ। পরে যে যায় নাই এই বাম্পারটাও সাক্ষী বা প্রমাণ। দেখেন ইঞ্জিন গার্ড একদম নিখুঁত। যে বাইক টিপ টপ এবং নতুনের মতো থাকে, সবকিছু কিন্তু নতুনের মতো থাকে, এটাই স্বাভাবিক। দেখেন এই বাইকটি পড়ে গেলে বা কোনো কিছু অযত্ন সহকারে যদি চালাইতো তাহলে এই ইঞ্জিন গার্ড এরকম থাকতো না, নিখুঁত থাকতো না, ঠিক আছে। বাম্পারটাও নিখুঁত থাকতো না, সিগন্যাল লাইট নিখুঁত থাকতো না, এটাও নিখুঁত থাকতো না, ঠিক আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন নাম্বার এটা, আর ইঞ্জিন আনটাচ, এটা আমি লিখিত আকারে গ্যারান্টি দিব। প্রয়োজনে আমাদের শোরুমে যে মেমো আছে, ক্যাশ মেমো, ক্যাশ মেমোতে লিখিত আকারে গ্যারান্টি থাকবে যে বাইকটির ইঞ্জিন আনটাচ, ঠিক আছে। সাইড কভারটা দেখেন কত সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, RTR 160 CC 4V, sticker পর্যন্ত নিখুঁত আছে। এখানে ব্যাগ রাখার একটা হুক আছে, একদম নতুনের মতো। দেখেন ক্যারিয়াল, সিগন্যাল লাইট সবকিছুই ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একটা RTR এর দামে কিন্তু অ্যাপাচি 4V পাওয়া যাচ্ছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনি থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। বাইকটির যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, ঠিক আছে। আর এখানে একটা ইয়া থাকে, ওটা আমি নতুন লেগে দেবো কোম্পানি থেকে, আমি অলরেডি কোম্পানি থেকে বলে রাখছি, কালকে দিয়ে দিবে, কালকে দিনের মধ্যে লেগে দেবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু একদম নিখুঁত, এটাও একদম নিখুঁত। তার মানে চারটা সিগন্যাল লাইট যেহেতু নিখুঁত আছে, প্রমাণ আর কিছু দেওয়া লাগবে না, গাড়িটা যে পরে নাই, ঠিক আছে। ব্যাক লাইটটা দেখেন একদম সুপার ফ্রেশ, এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটা অরিজিনাল টায়ার, গাড়ির সাতটা টায়ার এবং অনেক সুন্দর বিট আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এই সাইডটাও দেখেন কি ফ্রেশ, সাইড কভার সহ, সাইলেন্সারেও ডেকোরেশন করা আছে এবং নিখুঁত, একদম নিখুঁত সাইলেন্সার দেখেন, মানে একদম সুপার ফ্রেশ সব কিছুই। আর বাইকটি প্রথম হাতের বাইক, ফার্স্ট পার্টির বাইক, এই কারণেই এত নিখুঁত আছে এবং শো-রুম কন্ডিশন আছে, ঠিক আছে। টাঙ্গের এই সাইডটা দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, ঠিক এরকম লাগবে। যত কাছে নিবেন ক্যামেরা ততই গ্লেজ বাড়বে, দেখেন কোনো ধরনের সমস্যা নেই, একদম নিখুঁত। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো শো-রুম থেকে। দেখেন ইঞ্জিন গার্ড, বাম্পার, এই সাইডে হ্যান্ডেল, এইগুলো জিনিসগুলো দেখেন, সিগন্যাল লাইট, তো কোনো দিকে যে পড়ে নাই এটা কিন্তু আমি প্রমাণ সহকারে দেখাইছি। এখন হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, এবং বাইকটি যে কম চলছে এই জিনিসটাই প্রমাণ। এটা কিন্তু অনেক সময় ডিসকালার হয়ে যায় বেশি ব্যবহার করলে, চাপা ফাঁসকে ধরে যায় চাপা সুইচগুলো, দেখেন এই লেখাগুলো বন্ধ আছে, তার মানে বাইকটি যে কম ইউজ হয়েছে এই জিনিসগুলোই প্রমাণ। বাইকটির মিটার দেখাবো কত চলছে, 7176 কিলো, 7176 কিলো। এই বাইকটি আজকে নিয়ে এসে আছে এবং এই অবস্থায় নিয়ে এসে, তারপরেও আমি এই কথাটা বলবো যে 7000-এর সাথে সব কিছুরই মিল আছে, আমার কাছে এটা মনে হয়েছে, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। জি, বাইকটা আসলে মানে সব দিক দিয়েই নতুনের মতো আছে এবং সুপার ফ্রেশ আছে এবং সাউন্ডটাও কিন্তু একদম শো-রুম কন্ডিশন সাউন্ড, এটা কিন্তু আপনাদের চাক্ষুষ প্রমাণ সহকারে দেখালাম। তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস 1,38,000 টাকা। শো-রুমের কাগজ পরিবর্তন সহ দাম আসবে, মালিকানা চেঞ্জ পরিবর্তন বা মালিকানা চেঞ্জ সহ দাম আসবে 1,38,000 টাকা। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।